দেখুন, আমড়া গাছের ফাঁক দিয়ে সূর্যটা অস্ত যাচ্ছে, একটু তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের কাছে। বোঝা যাচ্ছে কি না ঠিক বুঝতে পারছি না। নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সোমবার, বাজছে এখন পৌনে পাঁচটা। আর চারিদিকটা দেখুন, মনে হচ্ছে যেন কুয়াশায় ভরে গেছে, বেশ ঠান্ডাও পড়েছে। আর ওই যে দেখুন দূরে, মানে আমার দু একটা বাড়ি পরে একটা জলের ট্যাঙ্কের পাইপের ওপর দুটো পাখি চুপটি করে বসে আছে ঠান্ডার মধ্যে। চলুন ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে নিচে যাই। আজকে কি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। প্রথমেই দেখুন একটি কড়া বসিয়ে দিয়েছি ওভেনে, তার মধ্যে একটু তেল দিয়েছি। আর আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা লম্বা লম্বা করে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। আজকে আমি বানাতে চলেছি বাঙালির জনপ্রিয় একটি রেসিপি sukto, যা আমাদের সকল বাঙালির কাছেই একটি মানে কি বলবো খাবারটা অতি জনপ্রিয়। Sukto ছাড়া কোনো কিছুই মনে হয় বাঙালিরা বেশি পছন্দ করেন বলে মনে হয় না। মাছ মাংস যতই থাক না কেন, মুখের রুচি, স্বাদ আর খাবারের যে একটা গন্ধ, সেটার জন্যই আমরা suktoটা মনে হয় বেশিরভাগ সময় খেয়ে থাকি। তো দেখুন এটার মধ্যে আমি কি কি সবজি দিয়েছি। যেহেতু শীতকাল, এখন অনেক রকমের সবজি। আমি এটা নিয়েছি রাঙালু বা মিষ্টি আলু, সবই লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বিনস কড়াই, একটা বিনসকে দু টুকরো করেছি। নিয়েছি বেগুন, এখানে নিয়েছি মূলো, আপনারা চাইলে সাদা মূলোটাও নিতে পারেন। নিয়েছি শিম, সজনে ডাঁটা, আর নিয়েছি উচ্ছে, আপনারা চাইলে করলাও নিতে পারেন। সজনে ডাঁটা, উচ্ছে এগুলো ছাড়া sukto কিন্তু অসম্পূর্ণ। আর দেখুন দানাগুলো আমি ফেলে দিয়েছি, মনে হচ্ছে না একটা ফুলের মতন।
এরপরে দেখুন আমি এখানের মধ্যে সবজিগুলো তো একে একে ভেজে নেবই, তার আগে দেখুন এখানে আমি কাঁচকলা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে কি হবে, suktoটা অতটা কালো হবে না। আর নিয়েছি বড়ি। জানেন এই বড়ি নামটা শুনলেই আমার বাবার কথা মনে পড়ে যায়। বাবা কিন্তু যতদিন পর্যন্ত বেঁচে ছিল বড়িটা আমার জন্য নিয়ে আসতো। মাকে বলতো বড়ি নিয়ে যাও, মেয়েটা বড়ি ভালোবাসে। এখনও দেয় মা, দাদা বৌদিরা, কিন্তু বাবার যে কোনো জিনিস দেওয়া মানেই তার মধ্যে ভালোবাসার ছোঁয়া থাকতো। যাকগে, বাবা যেখানেই থাকুক না কেন ভালো থাকুক, সুস্থ থাকুক।
কথা বলতে বলতে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব মূলো। দেখুন মূলোগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব রাঙালু বা মিষ্টি আলু। এগুলো দিয়ে আমি একটু ভেজে নেব হালকা করে, একটু গায়ে আঁচ লাগবে সেই রকম মতন করে ভেজে নেব। সবজিগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর একটি পাত্রে আমি তুলে নেব। suktoটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। কারোর যদি মনে হয় খাবারে কোনো রুচি নেই, এই sukto বানিয়ে খেলে আপনারা ভাত কিন্তু অনায়াসে অনেকটা খেতে পারবেন। এরপরে দেখুন সবজিগুলো তুলে নিয়েছি, কাঁচকলাটা ভেজে তুলে নেব। সবগুলোই আলাদা আলাদা করে ভেজে তুলে নেব। কিন্তু কাঁচকলাটা যখন ভাজছিলাম তার মধ্যে শিম আর বিনস দিয়ে দিলাম, কারণ কাঁচকলাও বেশি সিদ্ধ হতে লাগে না, বিনস আর শিমও বেশি সিদ্ধ হতে লাগে না, সেই জন্য একটু ভেজে আলাদা করে তুলে নিচ্ছি। সব জিনিস একসাথে দিয়ে সেদ্ধ করব না, তাহলে কি হবে, কোনোটা বেশি ঘেঁটে যাবে, কোনোটা বেশি শক্ত রয়ে যাবে। সবগুলোই সমানভাবে রাখার জন্য আগু পিছু করে ভেজে নেব। এরপরে ওগুলো তুলে নিয়ে বেগুনটা একটু ভেজে নিলাম। তবে বেগুনটা সবার লাস্টের দিকে দেব। এমনি বেগুন ভীষণ নরম, বেগুনটাও আমি তুলে নিলাম। তারপরে কড়ার মধ্যে যেহেতু তেল নেই, আর অল্প একটু তেল দেব। দেওয়ার পরে উচ্ছেটা ভেজে নেব, একটু লাল লাল করেই ভাজবো। suktoর মধ্যে করলা একটু বেশি দিলে কিন্তু দেখবেন suktoর স্বাদটা আরও ভালো লাগে। তবে যারা করলা মানে তিতোটা অতটা পছন্দ করেন না, তারা কম দিতে পারেন। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এদিকে উচ্ছেটাও আমি তুলে রেখেছি। আবার আলু, মূলো আর মিষ্টি আলু যেটা ভেজে তুলে রেখেছিলাম সেটা আমি কড়ার মধ্যে দিয়ে অল্প একটু জল আর সামান্য একটু লবণ দিয়ে আমি একটু সেদ্ধ বসিয়ে দেব। আপনারা চাইলে মশলাটা একবারে কষিয়েও বসিয়ে দিতে পারেন, কিন্তু আমি সেদ্ধ করে নিয়ে বসাবো। তাহলে কী হবে, মশলাটা লাস্টে দিলে ভালোই লাগে। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, ভিডিওর যদি রান্নার কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার। এটা আমি রেখে দিয়েছিলাম গ্যাসটা মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিটের মতো, প্রায় অনেকটাই হয়ে গেছিলো। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায় শিম, বিনস, সজনে ডাঁটা, বেগুন, কাঁচকলা। বেগুনগুলো নরম হয়ে গেছে, সবগুলোই আমার প্রায় হয়ে গেছে। এরপর এইগুলোকে দেখুন, একটি পাত্রে ঢেলে নেব। তার আগে দেখিয়ে দিই suktoটা বানানোর জন্য কি কি নিয়েছি। নিয়েছি আদা, কালো সর্ষে, একটু পোস্ত আর নিয়েছি কাঁচা লঙ্কা। এটাকে আমি শিলেই বেটে নেব। বাটাটাও আমার হয়ে গেছে। এরপরে সেদ্ধ করে রাখা সবজিটা একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। তারপর কড়াটা একটু ধুয়ে আবার বসিয়ে দেব। দেখুন, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। আমি পাঁচফোড়ন দিয়ে করি, অনেকে আছেন রাঁধুনি দিয়েও করেন, সেক্ষেত্রেও ভালো লাগে, কিন্তু আমার পাঁচফোড়নের ফ্লেভারটা বেশি ভালো লাগে। ফোড়নটা থেকে দারুণ সুন্দর একটা স্মেল এসেছে। আর এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কাও দিয়েছি। আর দেখুন, এদিকে রকি আর জ্যাক কী যেন করতে পিছনে এসেছিল, তাই ক্যামেরাটা ধরাটা নিচে হয়ে গেছে। আর আমি মশলাটাও দিয়ে দিয়েছি। ওই যে বেটে রেখেছিলাম আদা, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, ওটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম দুধ। আপনারা চাইলে আমুল দুধও ব্যবহার করতে পারেন। এরপরে দেখুন, বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দেব। suktoটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর দিয়ে দেব অল্প পরিমাণ জল, বেশি জল দেব না। যে কোনো অনুষ্ঠান বাড়িতে দেখবেন, বিয়ে বাড়ি বলুন, অন্নপ্রাশন বাড়ি বলুন, শাক তো থাকেই, কিন্তু suktoটাও কিন্তু থাকে। suktoটা কিন্তু খুবই শুভ, পুজো বাড়িতেও কিন্তু sukto রাখা হয়। এরপরে দেখুন দিয়ে দিয়েছি ঘি, আর দিয়ে দেব আগে থেকে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম কালো সর্ষে। এটা না দিলে আমার মনে হয় suktoটা যেন অসম্পূর্ণ রয়ে যায়। দারুণ সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার sukto recipe আমার মতন করে আমি বানিয়েছি, কীরকম লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে আমাকে কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে। আর আপনারা যারা এখনও আমার পরিবারের সদস্য হয়ে উঠতে পারেননি, তারা যদি আমার পরিবারের পাশে থাকতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। আমি যখন কোনো রেসিপি বা ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। দেখুন, কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় কমপ্লিট।